দুনিয়াতে শুধু সংসার করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাই নাই। বাজারে খুশ গল্প বন্ধু বান্ধবের সাথে করবে, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাই নাই। বিবি বাচ্চার সঙ্গে ঘর সংসার করবে, এর জন্য আমি আল্লাহ শুধু তোমাদেরকে এই কারণে বানাই নাই। বানিয়েছি মৌলিক কারণ হলো তোমরা ইবাদত করবে, কোরআনের মতে চলবে, হাদিসের মতে চলবে, আমি আল্লাহর পথে চলবে, আমার নবীর তরিকাগুলো পরিপূর্ণভাবে তোমরা অনুসরণ করবে। এই জন্যই তো আমি আল্লাহ তোমাদেরকে অত্যন্ত সুন্দর করে বানিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। কোরআনের পথে চললে সুখী হওয়া যায়, কোরআনকে না মানলে বান্দা দুঃখী বনে যায়। কোরআনের পথে চললে জান্নাতি হওয়া যায়, কোরআনকে না মানলে জাহান্নামী বনে যায়। দুনিয়া তো আসবে কষ্ট মুসিবত, কষ্ট মুসিবত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। কথা বলেন ঠিক কিনা? তিনি বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন এইভাবে, قال رسول الله صلى الله عليه وسلم: إن العبد إذا أخطأ خطيئة نكتت في قلبه نكتة سوداء.